এই যে আমরা যেই ফ্যাক্টরিটা দেখছি, এটা হচ্ছে বাঁশবেড়িয়ার ডানলপ ফ্যাক্টরি। এখানে প্রায় লক্ষাধিক মানুষ কাজ করতেন। এটা মানে শুনেও গায়ে কাটা দিচ্ছিল যে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে আর লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের জায়গা আর নেই। তো এখন আমরা যাচ্ছি হংসেশ্বরী মন্দির। এক গোছা ফুল দিয়ে কিন্তু আজকে ব্লগটা এখানে শুরু করে ফেললাম। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কি ফ্রেশ না ফুলগুলো! আমার সঙ্গে একমত হলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, এখন একটা লাইক করে দাও তো চটপট করে। আর দেখো, শীতকালে কিন্তু ফুলগুলো খুব ফ্রেশ থাকে, তাই না?
এটা একটা তারামার মন্দির। আমরা একটু মিষ্টি কিনতে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে মা তারার একটু দর্শন করে নিই। আর এই যে আমরা চলে এসেছি হংসেশ্বরী মন্দির। তখন অলরেডি কিন্তু আরতি শুরু হয়ে গিয়েছিল। তো ঝটপট গিয়ে আমরা পুজোটা দিয়ে দিলাম। তো ঢোকার সময় এটা কিন্তু আমাদের যেই পুরাতত্ত্ব বিভাগ থেকে এটা কিন্তু স্বীকৃতি পাওয়া একটা মন্দির, মানে অ্যান্টিক মন্দির আর কি। আর এই মাকে দেখতে পাচ্ছ, এই মা কিন্তু কাঠের তৈরি, মানে এটা বহু পুরনো, বহু পুরনো। একজন এই মন্দিরটা সম্বন্ধে বলবে, তোমরা শুনতেই পারবে। দেখো 6টা বাজে, আর মাম্মামকে আশীর্বাদ করে দেবে। এখন যেহেতু সন্ধ্যা আরতি হয়ে গিয়েছে, তো সেই জন্য মন্দিরে পাট বন্ধ করে দিল। তো আবার একটু পরে খুলবে। আর আমরা একটু পুজো দিয়ে নিচ্ছি। পৌষ মাসে চলে এলাম সংক্রান্তির দিন পুজোটা সারতে। ভালো দিনে ভালো কাজই করলাম। আর একটু বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই। মন্দিরটা খুব সুন্দর, মানে অপূর্ব অপূর্ব। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এখন এই দিকটা না যাওয়া বন্ধ করে দিয়েছে, জানি না কেন।
আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো বিষ্ণুপুর স্টাইলের টেরাকোটার কাজের মন্দির, অপূর্ব।
আর এটা দেখতে পাচ্ছ, এটা মনে হয় একটা ফাউন্টেন ছিল একটা সময়, বলতে পারবো না, তবে খুব সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর। মানে মন্দিরটা এত সুন্দর, বহু প্রাচীন মন্দির, বহু প্রাচীন। দেখতে পাচ্ছ নতুন একটা এখানে ফর্দ বেরিয়েছে যে 1 অগস্ট থেকে বোধহয় মন্দিরে 50 টাকা ভোগের জন্য লাগবে। তো আমরা ভোগটা পাইনি, কারণ ভোরবেলা মানে সকালবেলা ভোগটা দান করে আর কি। আর এটা মাকে দেখতেই পাচ্ছ, মাকে সবাই একটু প্রণাম করে নাও।
এইটা হংসেশ্বরী অতি জাগ্রত মন্দির। এখানকার রামকৃষ্ণদেবের ডিরেক্ট শিষ্য মহাপুরুষ মহারাজ, এনাকে গিন্নিমা বলে ডাকতেন। এনার কাছে উনি বহুবার এসেছেন, মঠের বহু সাধুরাও এখানে এসেছে। উনি কালী পুজোর রাত্রে এই মায়ের প্রসাদ খেয়ে তারপর উনি উপোস ভাঙতেন।
আচ্ছা, মানে ওনার নামটা কি ছিল? মানে আচ্ছা, উনি এই মন্দিরটা উনি প্রতিষ্ঠা করেছেন কিনা?
মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি। না না, মন্দির বহু আগে, দক্ষিণেশ্বরেরও আগে প্রতিষ্ঠিত।
আচ্ছা, এটা দক্ষিণেশ্বর আগে প্রতিষ্ঠিত না?
হ্যাঁ, এই মন্দিরের সম্বন্ধে বই পাওয়া যায়, ওই বইয়ে পড়লে ডিটেলসে জানা যায়।
আচ্ছা আচ্ছা, thank you so much. আপনার নামটা একটু বলুন আর পরিচয়টা দিন।
Doctor Ritwik Saha, Sagar Dutta medical college.
আচ্ছা, thank you so much.
তো শুনেই নিলে গল্পটা মন্দিরের। আর দেখো মাম্মাম এখন খেলছে, এখানে ফুল পড়ে আছে, আমি তাই মাম্মামকে বললাম ওদিকে যাস না। আর এই ছেলেটির সাথে খেলছিল, তো আমি যখন ক্যামেরাটা অন করলাম দেখলাম যে আবার চুপ করে গেছে ওরা, এটাই আর কি। তো খেলাধুলো করছে আর কি, বাচ্চা যা হয়, এত বড় একটা চাতাল পেয়েছে মন্দিরের, খেলাধুলো করছে। এবার আমাদের আস্তে আস্তে বেরোতে হবে, কারণ অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। আর মায়ের দ্বারও খুলে গেছে, আমরা পুজোটাও খুব সুন্দর করেই দিয়েছি। আর এই জায়গাটা তোমাদের যেটা বলছিলাম আগে ঢুকতে দিত, এখানে শিব মন্দির আছে, মানে দেখো একটার পর একটা শিব মন্দির ওই দিকেও রয়েছে। তো এরকম শিব মন্দিরগুলো এখন ওই দিকটা না আগে যেতে পারতাম, লাস্ট ইয়ারও যখন এসেছিলাম তখন যেতে পারতাম। একটু পজ করে নিও যারা পড়তে চাইছো মন্দিরের ব্যাপারে, খুব সুন্দর লেখাটা আছে, আমি আর পড়লাম না, তোমরা শুনে নিও, মানে সরি পড়ে নিও, তোমরা পড়ে নিও এই লেখাটা যদি কারোর ইচ্ছা থাকে পড়ার মন্দিরটা সম্বন্ধে। আর আমি তো বলবো তোমরা অবশ্যই এসো সময় সুযোগ করে, একটু আউটিংও হয়ে যাবে আর মন্দিরটা ভালোও লাগবে দেখে, আর মনটাও ভালো হয়ে যাবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর যেখানেই যাই একটা না একটা বন্ধু পেয়ে যাই, আমাদের কাছে চলে এসছে। আমি কালু কালু করে ডাকছিলাম, আর শুনলাম ওর নাম নাকি কালুই। তো ও বিস্কিট দীপ্যমান দিচ্ছিল। এবার কি বলতো, অনেকেও না ওকে তাড়া করে, তো সেই জন্য ও এক জায়গায় দাঁড়িয়ে খাচ্ছিল না, তারপর দীপ্যমান ওই কোনায় গিয়ে দিল। আর এটাকে দেখো, এ এখন ঠান্ডার মধ্যে বলছে চকলেট আইসক্রিম খাবো। আমি যতবার জিজ্ঞেস করছি কি কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস বল, কিছুতেই মুখ নাড়ছে না। শেষেও ইশারায় দেখালো, দেখো এই দেখো ইশারায় দেখালো চকলেট আইসক্রিম। তো এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা চলে এলাম
চন্দননগরের রিলায়েন্স স্মার্টে, হ্যাঁ রিলায়েন্স স্মার্টই বোধ হয়। তো যাই হোক, তো এবার আমরা ওপরের সেকশানে গিয়েছিলাম, জামা কাপড়ের সেকশানে। আমার একটা জিনিস পছন্দ হলো, কিন্তু তারপরে সাইজ এলো না, মানে সব থেকে বড়টা ছিল। তো যাই হোক, এটা আমার ফেভারিট সেকশন, টয়েস সেকশন। কাদের কাদের টয়েস সেকশন পছন্দ অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর মানে রিলায়েন্সে যাব, সংসারের জিনিস কিনবো না তা তো হতে পারে না। তো ফাইনালি ঘুরিয়ে ফিরিয়ে কটা জিনিসপত্র কিনলাম। আর হোম ডেকরগুলো এত সুন্দর, গুড ভাইবস অনলি, তারপরে my room my rules, মানে ভীষণ সুন্দর সুন্দর কোটেশনগুলো। এই কোটেশনগুলো মনে হচ্ছিলো যে মানে I wish যে যদি লাগাতে পারতাম ঘরের মধ্যে, my room my rules. তো এটা তো হবে না, এটা মাম্মাম মাম্মাম বলবে আর কদিন পরে। তো এখানে অনেক কিছু অফারে ছিল, আর মোটামুটি মানে মাম্মাম তো যেখানে যাবে চিপস তো দেখবেই, এই হলো ব্যাপার। আর কিনে নিলাম টুকটাক কটা জিনিস, বেশি বিশেষ কিছু কেনা হয়নি, কারণ আমি দীপ্যমানকে বললাম শোন রিলায়েন্সে ঢুকেছিস মানে এখন অনেকটা দূর আমাদের যেতে হবে, চন্দননগর থেকে আমাদের ঢুকতে হবে হচ্ছে উত্তরপাড়া, তো সেই জন্য বেশি জিনিস নিস না, ক্যারি করতে অসুবিধা হবে। তো মোটামুটি এই মাম্মামের এই টি শার্টটা কিনেছি। আর এটা হচ্ছে সূর্যকুমার মোদক, সবাই জানো চন্দননগরের ফেমাস মিষ্টির দোকান। আর please must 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 come, যেটা পুরনো শপ, মানে অসাধারণ অসাধারণ। আর এখানে একটা মিষ্টি আছে, সেটার দাম 1000 টাকা। তোমাদেরকে দেখাচ্ছি সেই মিষ্টিটা, প্রবাবলি এই যে এই জল ভরাটা ওপরে যেটা ছিল সেটা 1000 টাকা দাম।
পাতুরির মতো দেখতে হলে এটা হচ্ছে ভাপা। এসব জিনিস সব জায়গায় পাওয়া যায় না। চন্দননগরে কেউ আসবে আর সূর্যমোদকের মিষ্টি খাবে না, তার জীবন বৃথা। যে মিষ্টি খান না সেও খাবে। এটা আমি ওদের খাওয়াচ্ছি। ওরা মিষ্টি খুব একটা মিষ্টি জাতীয় ভালোবাসে না তো, কিন্তু কিরম খেতে আমি জানি।
মাম্মামকে আগে দে,
না করো, না করো, বড় করে।
এদিকে আয়, বাইরে না,
বাইরে গাড়ি
বাইরে গাড়ি। কেমন ভালো? দারুণ, অপূর্ব, পড়েই যায় এটা, দারুণ খেতে।
অপূর্ব
তো এই হলো ব্যাপার। আমার মনে হলো যে আমার আবার সরভাজা খেতে খুব ভালো লাগে। আমি দীপ্যমানকে বললাম যে একটা সরভাজা নিই, বললো হ্যাঁ হ্যাঁ নে না। তো একটা সরভাজা নিয়ে নেবো এবার। তো চলো আজকের মিষ্টি মুখ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পৌষ সংক্রান্তির ভিডিওটা। চলো সবাই তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আছে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকন আছে টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
মাধুরী বলে এটাকে, অমৃত মাধুরী।
কি এটা?
আর এটাকে দেখো, এর এখনো শেষই করেনি, ও বা পছন্দ করে না। আহ লাভলি। আগেরটা ওই সরভাজা খেলাম, অসাধারণ, পুরো ঘি, একদম ঘিতে করা, দারুণ। Must come, must come.
চলো তাহলে মিষ্টি মুখ করে ফেলো তোমরা ভার্চুয়ালি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই মাস্ট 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 কাম সূর্য মোদক, মানে সূর্য কুমার মোদক, যেটা কিনা পুরনো আউটলেট। চলো টাটা।